হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আমার পেজের আরও একটা স্পেশাল ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন কাপড় গুছাচ্ছি, তার মানে ট্যুরে যাব। ট্যুরে যাওয়ার জন্য এখানে কাপড় গুছিয়ে নিচ্ছি। কয়েকদিন ধরেই আমি আমার হাজব্যান্ড প্ল্যান করতেছি ট্যুরে যাওয়ার জন্য। কোথায় যাব কোথায় যাব প্ল্যান করতে করতে আর আপনাদের মাঝেও জানানো হয় নাই। হঠাৎ করেই আমরা ডিসিশন নিয়ে নিই আমরা সাজেক যাব। আর এই যে আমি ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, আর আমার হাজব্যান্ড তো ওইদিকে তাড়া দিচ্ছে তাড়াতাড়ি যেন ব্যাগ গুছিয়ে রাখি, সন্ধ্যার পর পরে আমরা বের হয়ে যাব। আমরা আমাদের বাসা থেকে আগে গিয়েছিলাম আমার মায়ের কাছে কুমিল্লা। যেহেতু আমরা ঢাকার বাসের টিকিট কেটেছি অনলাইনে, আমার হাজব্যান্ড আগে টিকিট কেটে রেখেছে। আমাদের বাসের নাম হলো ইম্পেরিয়াল বাস স্লিপার কোর্স। আর এটা কিন্তু এমনিতেই কুমিল্লা থামানো হয় না, যারা টিকিট কেটে রাখে অনলাইনে তাদের জন্যই থামানো হয়, ওই যাত্রীগুলোই নেওয়া হয়, এক্সট্রা কোনো যাত্রী নেওয়া হয় না। এই যে আমরা কুমিল্লা চলে এসেছি। আর অটোতে ওঠার আগে আমার হাজব্যান্ড দেখতে আছে রাস্তা গরম গরম পাকোড়া ভাজা হচ্ছে। আর আমি যেহেতু পাকোড়া ভাজা পোড়া খাবার পছন্দ করি, তার জন্য এখানে অনেকগুলা পাকোড়া এবং পেঁয়াজু নিয়ে এসেছে। আর এগুলা খেতে কিন্তু অনেক মজা ছিল, সবাই মিলে অনেক মজা করে খেয়েছি, বাচ্চারাও অনেক মজা করে খেয়েছিল। সবসময় ওরা কিন্তু এসব খাবার খেতে চায় না, আজকে খেয়েছে। এই তো আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পর পরেই মা আমাদেরকে এখানে খাবার দিয়ে দিল। এখানে সরপুঁটি মাছ, আরও একটা কি মাছ জানি ভুনা ছিল, গরুর মাংস, মাসকর ডাল, এগুলো রান্না করছিল আমাদের জন্য। আর খাবারগুলো ভীষণ মজা হয়েছিল, সবাই পেট ভরে খেয়ে নিচ্ছিলাম এখানে। খাবার খেয়ে আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করলাম। আমরা এসেছি প্রায় আটটা বাজে। ফ্রেশ হয়ে খাবার খেতে খেতে আমাদের নয়টা বেজে গেছে। তারপর নয়টা থেকে বারোটা পর্যন্ত আমরা কিছুক্ষণ রেস্ট করলাম, বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম, ওরাও তিন চার ঘন্টা ঘুমালো। আর আমাদের বাস ছিল রাত দেড়টা বাজে। আমরা বারোটা বাজে উঠে আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে বাসের জন্য নূরজাহান হোটেলের অপর সাইডে চলে আসলাম, হাইওয়ে রোডের পাশে একটা চায়ের দোকানে। বাসের ম্যানেজার বলছে আমাদেরকে এখানে থাকার জন্য। এখানে আসার পর পরেই আমার ছেলের ঠান্ডা লাগতে শুরু করলো। তারপর ওর বাবা আমার থেকে আমার শালটা নিয়ে ওকে জড়িয়ে ধরে অনেকক্ষণ বসেছিল। হঠাৎ করে ওরা যেহেতু অনেক রাত বাইরে বের হয়েছে, তার জন্য ওদের একটু আনইজি ফিল হয়েছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার টুনটুনি কিন্তু অনেক স্ট্রং। মামুনিটা একদম চুপচাপ বসে আছে, ও অপেক্ষায় আছে কখন বাস আসবে। আমরা যেহেতু এক ঘন্টা আগেই চলে এসেছি, তার জন্যই এখানে অনেকক্ষণ বসেছিলাম। ওদের তো চটপট শুরু হয়ে গেছে, বাস আসতেছে না কেন, আর কতক্ষণ ওয়েট করতে হবে। ওরা একটু পর পরে ওদের বাবাকে ডিস্টার্ব করতেছে। আসলে বাচ্চা মানুষ এত রাত এভাবে দাঁড়িয়ে থাকবে।
আর ওরা যদি সন্ধ্যায় ঘুমা না ঘুমাতো তাহলে আরও বেশি ডিস্টার্ব করতো। ওরা যেহেতু সন্ধ্যায় ঘুমাইছে তাই ওদের চোখে এখন আর ওইরকম ঘুম নেই। এই তো অপেক্ষা করতে করতে আমাদের বাস এসে গেছে, আর আমরা সবাই অনেক এক্সাইটেড বাস দেখি। এখানে থামিয়ে আমাদেরকে নিয়ে নিবে। কুমিল্লা থেকে আর কোনো যাত্রী উঠে নাই। বাসে ওঠার বিশ মিনিট পরেই আমাদেরকে ব্রেক দেওয়া হলো কুমিল্লা গ্রিন ভ্যালি রেস্টুরেন্টে। এখানে নেমেই সবাই ফ্রেশ হয়ে সবার মতো খাবার খেয়ে নিবে। যেহেতু সবাই ঢাকা থেকে আসছে, অনেক দূর থেকে আসছে। আমরা যেহেতু কুমিল্লা থেকে এসেছি আমরা ওইরকম কিছুই খাই নাই। আমার হাজব্যান্ড শুধু একটু চা খেয়ে নিয়েছিল, আর আমরা সবাই বাইরেই দাঁড়িয়েছিলাম। এই তো সারা রাত জার্নি করে চলে এসেছি খাগড়াছড়িতে। সকাল সকালে খাগড়াছড়িতে এসে গেলাম আমরা। কিন্তু খাগড়াছড়িতে এসে ফ্রেশ হলাম, নাস্তা করলাম, ওইগুলো আর ভিডিও করা হয় নাই। আসার পর পর আমার হাজব্যান্ড এখানে একটা গাড়ি নিয়ে নিল, চাঁদ খোলা সিএনজিগুলো বড়গুলো। আমরাও একটা টিম পেয়ে গেছি, ওনারা টাঙ্গাইল থেকে এসেছে। ওনারা কাপল ছিল, ওনারা হাজব্যান্ড ওয়াইফ। আমাদের সাথে ওনারাও আমাদের গাড়িটা ভাড়া করে নিয়েছে, মানে দুইজন মিলে শেয়ার করে নিয়েছিলাম গাড়িটা। আমি তো ভাবছি খাগড়াছড়ি সাজেক এদিকে এখন শীত পড়ে গেছে, কিন্তু এখানে আসার পর দেখতে পাচ্ছি এত রোদ, এত গরম, আমাদের সবার অবস্থা আরও বেশি খারাপ। আর আমি তো বাচ্চাদেরকে শীতের কাপড় পরিয়ে আনছিলাম। আর আমরা খাগড়াছড়ি থেকে দীঘিনালা শহরটা পার হয়ে এখন চলে এসেছি বাঘাইহাটে আর্মি ক্যাম্পের এদিকে। আর এখান থেকে সবাই একসাথ হয়ে সাজেক যেতে হয়। এখানে কিছুক্ষণ ব্রেক ছিল, সবাই বাস থেকে নেমে যার যার মতো করে এখানকার খাবার খেয়ে নিচ্ছিল। এই যে এখানে ছিল বিভিন্ন রকমের পাহাড়ি খাবার, পাহাড়ি ডাব, কলা, পেঁপে, জাম্বুরা, অনেক রকমের খাবার ছিল। আমরা কলা নিয়েছি, তারপর পাহাড়ি পেঁপে, ডাব এগুলো নিয়েছিলাম। আর শরীর অনেক বেশি টায়ার্ড ছিল, তাই সবগুলো খাবারের ভিডিও করা হয় নাই, যে যার মতো খেয়ে নিয়েছিলাম। এই তো কিছুক্ষণের মধ্যে আমাদের সবার গাড়ি ছেড়ে দেওয়া হবে, সবগুলো গাড়ি একসাথে ছেড়ে দেওয়া হবে। যখন বাঘাইহাট থেকে গাড়িগুলো ছাড়া হলো, সবাই যে কি আনন্দে ছিল, সবার মুড অন হয়ে গেছে। পাহাড়ি রাস্তাগুলো দেখে, পাহাড় দেখে সবাই সবার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছে। আসলেই প্রকৃতি কত সুন্দর তা যদি আপনি বাসা থেকে বের না হন তা অনুভব করতে পারবেন না। আমাদের দেশটাও কিন্তু অনেক সুন্দর। সাজেক, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি সবগুলোই অনেক সুন্দর। আমার সব জায়গায় যাওয়া হয়েছে, এখন আর কোনো জায়গা বাদ নাই ঘোরার মতো। আমি তো অনেক খুশি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে আসি। অন্যদিকে কিন্তু আমার ছেলে মেয়ে অসুস্থ, তারা লং টাইম জার্নি করে তাদের বাবার কাছে শুয়ে আছে। আমি আমাদের সাথে যে আপু ভাইয়া ছিল তারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে আছে। আর তাদের এই ফার্স্ট টাইম পাহাড় দেখা, তার জন্য তারা আরও বেশি এক্সাইটেড ছিল।
আমার হাজব্যান্ড ওইরকম এক্সাইটেড ছিল না, কারণ সে অনেকবারই এসেছে, তার জন্য সে বসেছিল। আর বাচ্চাদের শরীর খারাপ। আমার হাজব্যান্ডের কথা হলো আগে তার বাচ্চা, তারপর হলো ঘোরাফেরা। ওনার বাচ্চারা খুশি হলে উনি খুশি, উনি বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত। এই যে এদিকে আবার আমাদের গাড়ি ব্রেক নিল, সবার গাড়ি এখানে কিছুক্ষণ থাকবে। অপরদিকে সাজেক থেকে আসা যাত্রীগুলো এদিক দিয়ে যাবে, তার জন্য আমাদের গাড়িগুলো এদিকে ছিল। আর এখানে পাহাড়ি মেয়েরা পাহাড়ি আখ, পাহাড়ি ফল বিক্রি করতেছে। আমরাও এখান থেকে আখ নিয়ে নিলাম তিন প্যাকেট ভাইয়াদের জন্য, আমাদের জন্য। পাহাড়ি ফলগুলো কিন্তু অনেক মজার হয়, এখানকার সবগুলা ফলই খেতে মজা। সবাই মজা করে কিছুক্ষণ খাবার খেয়ে আবার রওনা হলো সাজেকের উদ্দেশ্যে। আর বাঘাইহাট থেকে সাজেক পঁয়তাল্লিশ কিলোমিটার। আর এই উঁচা নিচু পাহাড়গুলো পার হতে কিন্তু অনেক সময় লাগে, শরীরের অনেক এনার্জির প্রয়োজন থাকে, অনেক কষ্ট হয়। এই তো অনেক অনেক জার্নি করার পর তারপর আমরা সাজেক এসে পৌঁছালাম। আর এখন যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন ওটা হলো আমাদের সাথে যে এসেছে ওনাদেরই রিসোর্ট, ভাইয়া আপুদের। ওনারা এখানে নেমে গেল আর আমরা চলে যাচ্ছি আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। এই তো আমরাও চলে এসেছি আমাদের রিসোর্টে। আর আমাদের আগে থেকে রিসোর্ট বুকিং করা হয়েছিল। এই তো আমরা নিরিবিলি ইকো রিসোর্টটা বুকিং করেছিলাম, আমরা চলে এসেছি। আর আসার পরেই এখানে দেখেন কি সুন্দর ডগি। আমার ছেলে মেয়ে তো ডগি দেখে পাগল হয়ে গেছে। এই যে এদিকে কিছু ফর্মালিটিস ছিল, ওইগুলা ফিল আপ করা হচ্ছে। আর ওইগুলা ফিল আপ করার পর পরে আমাদেরকে আমাদের রুমের চাবি দেওয়া হলো। আর আমরা সবাই মিলে রুমের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর দেখেন নিরিবিলি ইকো রিসোর্টটা কত সুন্দর। এখানকার প্রত্যেকটা কটেজে অনেক সুন্দর, আর প্রত্যেকটা কটেজ থেকে সুন্দর ম্যাগির ভিউ পাওয়া যায়। এখানে আসার পর আমার ছেলে মেয়ের মন ভালো হয়ে গেছে, ওদের সব রকমের টায়ার্ড চলে গেছে, ওরা অনেক খুশি। আর এই তো আমরা আমাদের রুমে চলে এসেছি। আমাদের রুমের নাম হলো উদয়পুর। আর আমাদের রুমটা দেখে আমার ছেলে মেয়ে তো আরও লাফালাফি শুরু করছে। ওরা কি সুন্দর এই রুমটা গুছিয়ে সাজিয়ে রাখছিল, সেটা দেখেই আমার ছেলে মেয়ে অনেক খুশি। আর আমাদের রুমটা ছিল ফ্যামিলি রুম, আমরা যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি। আসলে সব কিছুই অনেক সুন্দর, অনেক গুছানো ছিল। আর রুম থেকে দেখেন বারান্দার ভিউটা অনেক সুন্দর। আর এই বারান্দা থেকেই সকালবেলা অনেক সুন্দর ম্যাগির ভিউ পাওয়া যায়। এদিকে আমার ছেলে মেয়ে দিশ হারিয়ে ফেলছে, ওরা অনেক খুশি এভাবে বারান্দা থেকে পাহাড় দেখতে পেরে। ওরা অনেক মজা করতে আছে। আর আমি তো আমার মতো করে ভিডিও করতে আছি, আমিও অনেক খুশি। আসলে পাহাড় সমুদ্র দুইটাই অনেক সুন্দর। আমার জানা মতে আল্লাহর দানে কোনো ত্রুটি হয় না, যেদিকে তাকায় চোখ জুড়িয়ে যায়।
কিছুক্ষণ থাকার পর পরেই আমাদেরকে welcome drinks দেওয়া হয়েছে। আর এই welcome ড্রিঙ্কসটা কিন্তু অনেক মজার ছিল। আর শরীর যেহেতু বেশি টায়ার্ড ছিল, অনেক মজা করে welcome ড্রিঙ্কসটা খেয়েছিলাম। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। আর সাজেকের সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে সবাই সাজেকের সামনের ভিডিওগুলোর জন্য অপেক্ষা করেন।